আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের কক্সবাজার ট্যুরের প্রথম পর্ব আপনারা দেখে ফেলেছেন, এটা হলো সেকেন্ড পর্ব। দ্বিতীয় দিন কি কি অ্যাক্টিভিটিস ছিল, কোথায় আমরা Tour করেছি, কোথায় ভিজিট করেছি, হোটেলে কি অ্যাক্টিভিটিস ছিল, ব্রেকফাস্ট কী ছিল, এগুলি আপনাদের সাথে শেয়ার করব। চলুন ভিউয়ার্স, আমরা একে একে দেখি। যথারীতিকালে ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট সেরে, আপনারা তো জানেন ফাইভ স্টার হোটেলে আসলে অনেক ধরনের, মানে দুইশো দুইশো আইটেমের উপরে হবে ব্রেকফাস্টের জন্য আইটেম ছিল। আমরা আমাদের চয়েস মতো কিছু আইটেম নিয়ে ব্রেকফাস্ট সেরে আজকে চিন্তা করলাম যে হোটেলের ইন্টারনাল অ্যাক্টিভিটিস তো আমরা কালকেরই শেষ করলাম, আজকের একটু আউটডোর এক্সপ্লোর করব। অর্থাৎ সমুদ্র সৈকত, পাটুয়া টেক, তারপরে কলাতলি, সুগন্ধা Beach, এগুলি একটু ঘুরে ঘুরে দেখব। হোটেলের সৌন্দর্য দেখতে দেখতে কালকে সারাটা দিন কেটে গেল। আজকের আমরা হোটেলের বাইরে সমুদ্র পাড়ে যেসব সৌন্দর্য আছে আজকে উপভোগ করব। কক্সবাজার আসছি আর সমুদ্র সৈকতে ঘুরবো না, সেটা কি হয়? তো কক্সবাজারে আসলে সমুদ্র সৈকতের মজা না নিতে পারলে কক্সবাজার ট্যুর করাটাই আসলে ব্যথা। এই হোটেলটা ন্যাচারালি অনেক ডেকোরেটেড ছিল, ন্যাচারাল ভাইবটা ছিল অনেক বেশি। অটো ভাড়া করলাম পাটুয়া টেকের উদ্দেশ্যে, তিনশো টাকা নিল। যদিও চল্লিশ মিনিট সরি বিশ মিনিটের জায়গা, কিন্তু ভাড়াটা অনেক বেশি মনে হলো। কিছু করার নাই, যেহেতু ওরা সিন্ডিকেট করে ফেলছে, যা চায় তাই দিতে হয়। কথা বলতে বলতে পাটুয়া টেক চলে আসলাম। এই বিচটা ছিল অসাধারণ। এখানে আসলে আপনি একটি সেন্ট মার্টিনের ফ্লেভার পাবেন, যেহেতু এখানে কিছু কোরাল আছে। এখন জোয়ার চলতেছিল, সমুদ্রে অনেক ঢেউ, সমুদ্রের আকর্ষণ, বিশালতা, সমুদ্রের কাছে আসলে আসলেই মনটা অনেক বড় হয়ে যায়। এখানে অনেক ধরনের ফটোগ্রাফার ছিল, বিচ বাইকাররা ছিল, বিভিন্ন ধরনের অফার করতেছিল। আসলে এখানে এসে কিছু ফটোশুটিং করে কলাতলির উদ্দেশ্যে রওনা করব। কক্সবাজার যেহেতু অনেকবার আসছি, পাটুয়ারটেক বিচেও আমরা অনেকবার আসছি, তো সেক্ষেত্রে আসলে এখানে এক্সপ্লোর করার তেমন কিছু নাই। তারপরও কক্সবাজার আসছি, একটু ঘোরাঘুরি তো করতেই হয়। পাটুয়ারটেক ভিজিট শেষ করে হিমছড়িতে আসলাম। এখানে আমার মেয়ের কিছু বায়না ছিল, অর্থাৎ সে কিছু কেনাকাটা করবে। কক্সবাজার আসলে শামুক, ঝিনুক এবং কিছু অর্নামেন্টস না কিনলে কি হয়? তো তারা কেনাকাটা করতেছিল, আমি একটু ঘুরে ঘুরে দেখতেছিলাম।
আপনারা চাইলেও এখান থেকে কেনাকাটা করতে পারেন, বন্ধুবান্ধব অথবা আত্মীয় স্বজনের জন্য কিছু নিতে চাইলে এখান থেকে নিতে পারেন। এখান থেকে আরেকটি অটো ভাড়া করে কলাতলির উদ্দেশ্যে রওনা করলাম। আমাদের গন্তব্য কলাতলি এবং পৌঁছতে গিয়ে আমরা লাঞ্চ করব, যেহেতু দুপুর হয়ে গেছে। পৌঁছিতে পৌঁছে লাঞ্চ করলাম। আমাদের লাঞ্চের আইটেম ছিল চিকেন, বিফ, টমেটো ভর্তা, ডাল, ডিম ভর্তা। মোটামুটি ভালোই ছিল। আমি আরও অনেকবার পৌঁছিতে খেয়েছি, খাবারের স্বাদ খারাপ ছিল না। আমাদের চোদ্দোশো বা পনেরোশো সামথিং চারজনের জন্য বিল আসলো। কলাতলি সুগন্ধা বিচে একটু ঘোরাঘুরি করার জন্য গেলাম। আসলে কক্সবাজার আসলে সমুদ্র সৈকতে সময় কাটাতেই বেশি ভালো লাগে। তারপরও যেহেতু আমরা ফাইভ স্টার হোটেলে ছিলাম, ইন্টারনাল অ্যাক্টিভিটিস অনেক বেশি ছিল, যার কারণে আমরা সমুদ্র সৈকতে সময়টা খুব একটা বেশি দিতে পারিনি। আর সময়টা ছিল মাত্র দুই দিনের Tour. তো এখানে আমরা অনেকবার ছিলাম, সাইমনও ছিলাম, সিক্রাউনে ছিলাম। এই বিচটা আমার কাছে সবচেয়ে পছন্দনীয় বিচ। আমার মেয়ের কেনাকাটা আসলে শেষ হয়নি, যেহেতু ওখানে তার তেমন কোনো একটা পছন্দ হয়নি, তাই বার্মিজ মার্কেটে সে আবার কেনাকাটার জন্য ঢুকলো। এর ফাঁকে আমিও চিন্তা করলাম একটু ভিডিও করে আপনাদেরকে দেখাই এখানে কী কী আইটেম এবং এই মার্কেটটা কী কী পাওয়া যায়। এখানে মেয়েদের অনেক ধরনের অর্নামেন্টস এবং ট্রেডিশনাল কিছু কাপড় পাওয়া যায়। তবে কেনাকাটা করতে গেলে অবশ্যই দামাদামি করে কিনতে হবে, কারণ ওরা অনেক দাম বেশি চায়। আপনারা যদি রেগুলার এখানে আসেন তাহলে আপনারা বুঝবেন কীভাবে কিনতে হয়। সমুদ্র সৈকতে কিছুটা সময় ঘোরাঘুরি করে আমরা হোটেলের উদ্দেশ্যে রওনা করলাম। আমাদের উদ্দেশ্য ছিল সানসেট দেখা, কিন্তু মেঘলা আকাশের কারণে সূর্যাস্ত আমরা ঠিকভাবে দেখতে পারলাম না। তারপরও আমরা সমুদ্রের পাশে সময় কাটালাম, কারণ সমুদ্রের পাশে সময় কাটানো আসলে অনেক ভালো লাগে।
সমুদ্রের মায়া আসলে সবসময় সবাইকেই টানে। তো সন্ধ্যা হোক এবং সকাল হোক, সমুদ্রের কাছে যেতে সবসময় সবাই ভালো লাগে। বিশেষ করে আমার সমুদ্র অনেক ভালো লাগে। সমুদ্রের রাত্রিবেলার যে সৌন্দর্য, যে অপরূপ একটি রূপ আছে, সেটা আসলে সমুদ্রের পাশে বসলে বা সময় কাটালে অনুভব করা যায় এবং দেখা যায়। সমুদ্রের পাড় থেকে রাত্রবেলা যেহেতু হোটেলে চলে আসলাম, হোটেলে রুমে এসে ফ্রেশ ট্রেশ হয়ে ডিনারের জন্য আমরা প্রিপারেশন নেব। চিন্তা করছি আজকের হোটেলের বাইরে ডিনার করব, কারণ এখানে চাইনিজ খাবারের ব্যবস্থা নেই। এখানে ইন্ডিয়ান, ইটালিয়ান এবং দেশীয় খাবারের ব্যবস্থা আছে। যেহেতু আমার ছেলের চাইনিজ Food খুব পছন্দ, তাই আমরা একটি রেস্টুরেন্টের খোঁজ পেলাম এবং সেখানে ডিনারের জন্য গেলাম। এই হোটেলটা ঢুকতেই অন্যরকম একটি ভাইব পেলাম। সুন্দর ডেকোরেশন এবং লাইভ মিউজিকের ব্যবস্থা আছে। একটু ভিতরে যাই এবং দেখি কেমন।
ভালোবাসার হৃদয়ে নিয়ে আমি বারে বার আসি ফিরে, ডাকি তোমায় কাছে, যেখানে সীমান্ত তোমার।
লাইভ মিউজিক অর্থাৎ গান শুনতে শুনতে আমাদের ডিনারের অর্ডার করলাম। আর এখানে সময়টা দারুণ কাটতেছিল, যেহেতু রুপটপ ছিল, চারপাশে খোলা জায়গা, সমুদ্রের পাশে অন্যরকম একটি পরিবেশে আমরা আজকে ডিনার করতেছিলাম।
বৃক্ষতলে শুয়ে তোমার দুঃখ ছুঁয়ে, বৃক্ষতলে শুয়ে।
ডিনারের জন্য আমরা অর্ডার করছিলাম fried rice, fried chicken, cashew nut salad এবং চিজলিং। তার সাথে ছিল সফট ড্রিঙ্কস।
ভিউয়ার্স, চলুন খাবারটা উপভোগ করি এবং খাবারের টেস্ট কেমন বা কোয়ালিটি কেমন সেটা আপনাদেরকে জানাই। তবে এখানে খাবারের টেস্টটা ছিল অতুলনীয়। আমার কাছে কোয়ালিটি এবং টেস্ট দুইটাই অনেক ভালো ছিল, পরিমাণও বেশ অনেক বেশি ছিল। আমি ফাইভ স্টার হোটেলে যে ডিনার করছিলাম তার থেকে আমার কাছে মনে হয় এইখানে ডিনারের কোয়ালিটি অনেক ভালো ছিল। এই হোটেলটার নাম ছিল ফাইন ডাইনিং। আপনারা চাইলে এখানে ডিনার অথবা লাঞ্চ করতে পারেন। যেহেতু রেস্টুরেন্টটা একেবারেই হোটেলের কাছে ছিল, আমরা ডিনার শেষ করে যখন হোটেলে ব্যাক করতেছিলাম, সমুদ্র পাড়ের রাত্রিবেলার সৌন্দর্য দেখে আর না নামে পারলাম না। সি পার্ল হোটেলে দুই দিনের প্রোগ্রাম ছিল। দুই দিনের ট্যুরের জন্য আমরা এখানে আসছিলাম। আগামীকাল সকালে ঢাকার উদ্দেশ্যে রওনা হব। আসার সময় যেহেতু বিমানে আসছি, যাওয়ার সময় ট্রেনে যাব। দুই ধরনের এক্সপিরিয়েন্সই গ্যাদার করতে চাই। হোটেলে যাওয়ার সময় রাত্রিবেলার দৃশ্যটা আবার চোখের সামনে পড়লো, আপনাদের জন্য একটু ক্যামেরাবন্দি করলাম। নিচে যাওয়ার সময় আমি দেখলাম এখানে বাচ্চাদের জন্য কিডজোন আছে এবং এখানে থিয়েটার আছে, অর্থাৎ মুভি দেখার জন্য বা সিনেমা দেখার জন্য ব্যবস্থা ছিল। আমাদের প্যাকেজের সাথে যদিও এই প্যাকেজটি অর্থাৎ মুভি দেখার ব্যবস্থাটি ছিল, কিন্তু আমরা সময়ের কারণে দেখতে পারিনি। এখানে জিম আছে, তবে এগুলি আপনাদের জন্য ফ্রি না। আপনারা যদি জিম করতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে পে করতে হবে। তবে কিছু কিছু প্যাকেজের সাথে এগুলি ফ্রি থাকে। সকালবেলা ঘুম থেকে যেহেতু আজকে চলে যাব, তাই চিন্তা করলাম সমুদ্রটাকে একটু মিস করছি, আবার একটু সমুদ্র থেকে ঘুরে আসি। সমুদ্রের পাড়ে আসলে সময় কাটানো এত ভালো লাগে, সেজন্য সকালবেলা সমুদ্রের পাড়ে না গিয়ে আর পারলাম না। তো নিজের নাম লিখে চিন্তা করলাম একটি স্মৃতি হিসেবে রেখে আসি, কিন্তু সমুদ্র আমার নামকে তার নিজের বুকের সাথে মিলিয়ে নিল। যেহেতু পিক অ্যান্ড ড্রপের ব্যবস্থা আমাদের প্যাকেজের সাথে ছিল, সাড়ে নয়টার দিকে আমাদেরকে ড্রপ করবে, তো আমরা আগেই লাগেজগুলি রেডি করে রেখেছিলাম রুমে। চলুন আমাদের রুমে যাই এবং রেডি হয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা করি। এটা ছিল মেরিন ড্রাইভ। মেরিন ড্রাইভের সাথেই যেহেতু হোটেলটা, অবশ্যই এই জায়গাটা মিস করব।
হোটেলে দুই দিন কাটিয়েছি, অনেক আনন্দ করেছি এবং অনেক এনজয় করেছি। তো অবশ্যই এটা আমাদের স্মৃতি হিসেবে থাকবে। চলুন আমরা ব্রেকফাস্টটা সেরে নেই। ব্রেকফাস্টে অনেক ধরনের আইটেম ছিল এখানে। এগুলি ছিল দধি, চিজ, এটাও চিজ, তারপরে সালাদ আইটেম ছিল, শসা, স্যুপ, স্যুপ ছিল, কয়েক ধরনের স্যুপ ছিল এখানে। যেহেতু 5 star Hotel, অনেক ধরনের আইটেমের অ্যারেঞ্জ ছিল। সস, নুডলস, তারপরে টমেটো ফ্রাই, ভেজিটেবলস, অনেক আইটেম, কয়েকশো আইটেম ছিল। এটা ছিল সামোসা, তারপরে প্যানকেক, হানি সস, কয়েকটি লাইভ জোন ছিল যেখানে ডিম, বিভিন্ন ধরনের ডিমের খাবারের ব্যবস্থা, তারপরে ফ্রুটসের একটা লাইভ জোন ছিল যেখানে আপনি বিভিন্ন ধরনের জুসের ব্যবস্থা। যেহেতু 5 star Hotel, আসলে কয়েকশো খাবার আইটেম ছিল। তবে বাচ্চাদের জন্য কিছু আইটেম ছিল যেগুলি আসলে এখানে আসলে বাচ্চাদের খাবার নিয়ে কোনো চিন্তা করতে হতো না। ছোট বাচ্চাদেরও বা বেবিদের জন্য আলাদা খাবারের ব্যবস্থা ছিল। ডেজার্টের অনেক ব্যবস্থা ছিল, বেকারি টাইপের কিছু আইটেম ছিল যেগুলি আসলেই বাচ্চাদের জন্য খুবই মুখরোচক এবং পছন্দীয় খাবার ছিল।
আমাদের পছন্দ মতো কিছু খাবার নিয়ে ব্রেকফাস্ট সেরে ফেললাম। যেহেতু আমাদের সাড়ে নয়টায় গাড়ি, তো ব্রেকফাস্ট সেরে ঢাকার উদ্দেশ্যে রওনা করার জন্য প্রস্তুতি নিতেছিলাম। এখানে ডোনাটের ব্যবস্থা ছিল, কেক, মাফিন, নর্মাল কেক, অনেক ধরনের ডেজার্টের ব্যবস্থাও এখানে ছিল। বাচ্চাদের জন্য বার্গারের ব্যবস্থাও ছিল। তবে আইটেম যত পরিমাণই হোক না কেন, মানুষের চাহিদার বেশি তো আর খাওয়া সম্ভব না। তাই আমরা আমাদের সীমিত কিছু আইটেম নিয়ে ব্রেকফাস্ট সেরে প্রস্তুতি নিতেছিলাম। ভিউয়ার্স, আমার আগের ভিডিওটা যদি আপনারা দেখে না থাকেন, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্কটি দিয়ে রাখবো এবং এই হোটেলে কত ভাড়া, রুম কস্ট কত ছিল আমি ডিটেল সেটা সেখানে দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। আপনারা যদি এই হোটেলে থাকতে চান আগে থেকেই বুকিং দিয়ে রাখবেন, তাহলে আপনাদের জন্য সহজ হবে। আপনি যাই ব্রেকফাস্ট করুন না কেন, এক কাপ কফি না খেলে কি হয়? সকালবেলা এক কাপ কফি খেলে আসলে সারাটা দিন চাঙ্গা থাকে। যেহেতু আমরা সারাদিন জার্নি করব, তাই এক কাপ কফি খেয়ে রুমে গেলাম। রুম থেকে আমাদের ট্রলি এবং ব্যাগগুলি হোটেলের লোকজনই নিচে নামিয়ে তাদের গাড়িতে তুলে দিল। এখানে আলাদা কোনো প্যারা নিতে হয়নি। গাড়ি যেহেতু রেডি, আমরা গাড়িতে উঠে বসলাম এবং ঢাকার উদ্দেশ্যে রওনা করলাম। এই হোটেলটি যেহেতু কলাতলী থেকে প্রায় ত্রিশ মিনিট দূরে, মেরিন ড্রাইভের সাথেই। গাড়িতে বসে বসে সমুদ্রের সৌন্দর্য উপভোগ করতে করতে কখন যে ট্রেন স্টেশনে পৌঁছে গেলাম টেরই পাইনি। ট্রেনের টিকিট নিয়ে আসলে অনেক ঝামেলা ছিল, অনলাইনে অনেক ট্রাই করে টিকিট কাটতে পারিনি, কিন্তু যেদিন আসবো তার আগের দিন রাত্রে আমি অনলাইনে ঢুকে বার্থের টিকিট পেয়েছিলাম। যেহেতু বার্থ ছাড়া অন্য কোনো টিকিট আমি পাইনি, যার কারণে বাধ্য হয়ে আমাকে বার্থের টিকিট কাটতে হয়েছে। আমার কাছে ট্রেন জার্নির অভিজ্ঞতাটা আগেও ছিল, কারণ আমি আরও একবার কক্সবাজার থেকে ঢাকাতে ট্রেনে আসছিলাম। তো সেক্ষেত্রে আমি মনে করি বার্থের থেকে স্নিগ্ধায় জার্নি করাটা আরামদায়ক। আমাদের বগি ছিল ঘ। চলুন ট্রেনের ভিতরে যাই।
বার্থে যেহেতু দুইটা দুই পাশে বড় সিট থাকে, আমার কাছে খুব কনজাস্টেড মনে হয়েছে। ট্রেনের টিকিটের ডিটেলটা আপনাদেরকে দিলাম। আপনারা যদি ট্রেনের টিকিট কাটতে চান তাহলে বেশ কিছুদিন আগেই টিকিট কাটা ভালো। আমরা বার্থে চারজনের টিকিট কাটছিলাম, আমাদের টিকিট ফেয়ার পড়ছিল ছয় হাজার চারশো চল্লিশ টাকা। ট্রেনের দুই পাশের দৃশ্য এবং আকাশের ছিল অনেক মিল এবং প্রাকৃতিক দৃশ্যের সাথে এতই ম্যাচ করতেছিল, চোখ ফেরানো যাচ্ছিল না। ট্রেনে জার্নি করতে করতে সন্ধ্যার দুই পাশের প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে আমরা ঢাকার উদ্দেশ্যে আসতেছিলাম। বাট দুর্ভাগ্যজনক হলো যে আমার ক্যামেরার ব্যাটারি চার্জ শেষ হয়ে গেছিলো এবং যেহেতু চার্জিংয়ের ব্যবস্থা ছিল না, যার কারণে আমি পুরো ভিডিওটা শেষ করতে পারিনি। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আরেকটি অনুরোধ থাকবে, আমার ভিডিওতে যদি আপনাদের কোনো পরামর্শ এবং কোনো ধরনের যদি কমেন্ট থাকে অবশ্যই সেগুলি করবেন। আপনাদের কমেন্ট এবং পরামর্শ ফলো করে আমি পরবর্তী ভিডিও বানানোর চেষ্টা করব। ভালো থাকবেন এবং অন্যকে ভালো রাখার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।